হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন। আচ্ছা, আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিনবাজার হয়ে বৈলাপুর, বৈলাপুর থেকে গান্ধারিয়া, গান্ধারিয়া তিন রাস্তার মোড় অথবা সাভার লেক সিটি, যে কোনো এক জায়গায় আসলেই হবে। এটা হচ্ছে মেট্রো রেলের অনেক কাছে। এই দেখেন একদম মিডিলে দেখেন একটা ক্রেন দেখা যাচ্ছে, এখানে হলো মেট্রো রেলের স্টেশনে কাজ হচ্ছে। আর যে বিল্ডিং, এগুলো হলো আলম হাউজিং। ঠিক আলম হাউজিংয়ের পিছন সাইডে এই আমাদের এই এলাকাটা। তো আমি আজকে একটা প্লট দেখাবো। প্লটটা খুবই সুন্দর আমাদের ইসের মধ্যে, আয়ত্তের মধ্যে। চলেন যাই প্লটটা দেখি। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের নিজস্ব রাস্তা আছে। এই নিজস্ব রাস্তা ইউজ করবেন সবাই যারা আমাদের এখানে প্লট নেবেন। সরকারি রাস্তা থেকে নিজস্ব রাস্তা শুরু। এখানে সমস্ত রাস্তা আমাদের 20 ফিট করে, 20 ফিট করে। তো আমাদের এখানে কিন্তু একটা ভালো দিক হচ্ছে দ্রুত ডেভেলপ হচ্ছে, আমাদের হাউজিংটা দ্রুত ডেভেলপ হচ্ছে। আর একটা খারাপ দিক হচ্ছে যে ডেভেলপ হচ্ছে বিধায় আমাদের একটু জমির দাম সামান্য কিছু বাড়ছে। তো জমির দাম সেখানেই বাড়ে যেখানে তুলনামূলকভাবে উন্নত হয়ে যায়। যেহেতু আমাদের এখানে মেট্রো রেল চলে আসছে, গাবতলী স্ট্যান্ড আল্লাহর রহমতে চলে আসবে, তারপরে 6 লেন রোড হয়ে গেছে, তারপরে এলিভেটেড এক্সপ্রেস হবে। তো এই যে <clears throat> এই দেখেন রাস্তাটা কি সুন্দর, একদম পরিপূর্ণভাবে। তো এই হচ্ছে মেট্রো রেলের মানে মেন রাস্তা, 20 ফিট চওড়া রাস্তা, আমাদের নিজস্ব রাস্তা, আমাদের নিজস্ব রাস্তা, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি এই জমিটা সবারই খুব ইসের মধ্যে, গ্রিপের মধ্যেই নেওয়ার শখ সাধ্য দুটোই হবে আশা করি। হ্যাঁ, প্রথম প্লটের পরের প্লটটাই, কর্নার প্লটের পরের প্লটটা, এই হচ্ছে প্লট, এই হচ্ছে প্লট। এটা প্রাকৃতিকভাবে উঁচু। আসলে এগুলো তো সবই আমাদের নিয়মিত মুখস্থ কথা, তারপরে বলতে হয় প্রাকৃতিকভাবে উঁচু, খাজনা খারিজ, 4 পর্চা কমপ্লিট। এটা আমাদের বেচা বিক্রির গ্রিপের মধ্যেই, হ্যাঁ গ্রিপের মধ্যেই। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে লাগে আপনার, এখান থেকে আমরা ফার্স্ট এই রাস্তা থেকে আমরা 5 শতাংশ জমি আপাতত বিক্রি করব। মানে এই 5 শতাংশ জমি আমার বিক্রি করার মতো ক্ষমতা আছে, যেটা আমরা আমাদের মতো করে বায়না করে রেখেছি। এই সামনে থেকে 5 শতাংশ, ঠিক আছে, সামনে থেকে 5 শতাংশ এখান থেকে আমরা মেপে আপনাকে 5 শতাংশ জমি দিব। যে নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করবেন। একসময় জমির দাম অনেক কম বলতাম, এখন হয়তো পারে অনেকে তুলনামূলকভাবে তুলনা করে বলবেন কি আগে তো কম ছিল, এখন আগে তো নিতে পারেন নাই, এখন জমির দাম বাড়ছে। আমাদের যে রাস্তা 60 ফিট রাস্তা, এই যে এই যে এখান থেকে যে পানির ট্যাঙ্কিটা আছে দেখা যাচ্ছে, এখান থেকে 60 ফিট রাস্তাটা অলরেডি বের হয়ে চলে আসছে আমাদের বি ব্লকে। এটা হচ্ছে আমাদের বি ব্লক। বি ব্লকে এখানে 60 ফিট রাস্তাটা চলে আসছে। তো যার কারণে আমাদের জমির দামটা বাড়ছে। কারণ আমি সবসময় বলছি যে আমরা রাস্তাগুলো দৃশ্যমান করতে চাই না, যাতে আমাদের জমি একটু কম দামে কিনা পড়ে। এখন রাস্তাগুলো সব দৃশ্যমান করে ফেলছি, যার কারণে আমাদের জমিগুলো বেশি দামে কেনা পড়তেছে, মানে বেশি দাম ধরে বায়না করা পড়তেছে, যার কারণে দামটাও আমাদের একটু বেশি চাইতে হচ্ছে। এটা প্রাকৃতিকভাবে উঁচু 4 পর্সার, আমাদের এখানে সব জমি 4 পর্সার, বিএস হয়ে গেছে, SS CS RS খাজনা খারিজ সব বিএস হয়ে গেছে। প্রাকৃতিকভাবে 4 পর্সার। এইখানে 20 ফিট করে রাস্তা আছে, এক সাইডে বাউন্ডারি করা আছে, আর 2-3 সাইডে করতে হবে। তা মোটামুটি আমরা রাস্তা বাদেই আপনাদেরকে জমি দিব, যতটুকু জমি দিব আপনারা ততটুকুই দাম দিবেন। রাস্তাটা আমাদের নিজস্ব, আমাদের কাছ থেকে জমি কেনার পরে আমাদের রাস্তা ইউজ করবেন, ঠিক আছে? এই যে দুই পাইতে গাছ লাগাই দিছি, একদম 20 ফিট চওড়া রাস্তা, 20 ফিট মোটা রাস্তা। এই হচ্ছে আমাদের রাস্তা। এই দেখেন এদিক দিয়ে রাস্তা। আমাদের হাউজিংটা একটু ঘুরে দেখাই, আমাদের হাউজিংটা একটু ঘুরে দেখাই। এদিক দিয়ে আবার ডাইনি রাস্তা চলে গেছে, চলেন যাই। অনেকে আমার এই ভিডিওগুলো দেখছেন, সেগুলো পুরনো ছিল। আচ্ছা, আরেকটা কথা, আমাদের এই আমি একই জমির ভিডিও বারবার দিই, কারণ হচ্ছে ইউটিউবে নিয়মিত ভিডিও দিতে হয়, সেই কারণে দেওয়া পরে। এই দেখেন রাস্তাটা আমাদের, হ্যাঁ এই যে রাস্তা, এই রাস্তা, এই রাস্তা একটা প্লট পরেই। এই কর্নার রাস্তা, এটা হচ্ছে এই রাস্তা থেকে এই রাস্তা একটা প্লট পরেই যে রাস্তা জমিটা। এখানে আমি 5 শতাংশ জমি আমাদের বায়নাকৃত জমি 5 শতাংশ। এর পরবর্তীতে মানে 5 শতাংশ আপাতত আমার বিক্রি করার ক্ষমতা আমি নিয়েছি বায়নাকৃত করে। তো যারা এই জমিটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের এখানে মেট্রো রেলের কাজ যত দ্রুত এগোচ্ছে জমির দামও তত দ্রুত বাড়তেছে, ঠিক আছে? মেট্রো রেলের কাজটা যত দ্রুত এগোচ্ছে জমির দামও দ্রুত বাড়তেছে। তো এই কারণেই যারা এই জমিটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ, জমির পরিমাণ আছে 5 শতাংশ। প্রতি শতাংশের দাম পড়বে, প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে কুরবানির পর্যন্ত। দামাদামি করার সুযোগ আছে, কারণ এখানে আমি দামটা যদি সেট না করে দিই যে এতদিনের জন্য, আমাদের জমির রাস্তাঘাট সব ডেভেলপ হলে জমির দাম বেড়ে যায়। এটা সব এলাকায় বাড়ছে, আপনার গ্রামেও বাড়ছে, আপনার শহরেও বাড়তেছে, এখানেও বাড়বে। তো জমি কেনার সময় বলেন যে আপনি আগে বলছিলেন এই দাম, এখন এই দাম রাখেন, আর নিজেরটা বেচার সময় বলেন যে এখন এই দাম চলতেছে, এই দাম দেন। তো এই কারণেই এটা কুরবানি ঈদ পর্যন্ত আপাতত 5 লক্ষ টাকা। তারপরে যদি আমাদের কোম্পানি এই দামটা রাখে, আমি এই দামটা আবার কুরবানি ঈদের পরে আবার ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? তো এই যে হচ্ছে জমি, এখানে তারপরে দামাদামি করার সুযোগ আছে, যেহেতু কোম্পানি বলে দিচ্ছে আপাতত এই 5 লক্ষ টাকা করে আমরা সেল করব। আমরা 16 জন যারা আছি সবাই মিলে এই সিদ্ধান্তটা নিয়েছি, 5 লক্ষ টাকা করে আপাতত সেল করব, বা তার প্লাস কম বেশি। ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম 5 লক্ষ টাকা করে। ধন্যবাদ, ভালো থাকবেন।